তো এখানে দেখতে পাচ্ছেন কালোর মধ্যে গোল্ডেন এই টাইলসটা অনেক সুন্দর। আমাদের ডিবিএল ন্যানো ক্রিস্টাল বলে হাই গ্লসির নতুন এই চব্বিশ আটচল্লিশটা আছে, সে ডিটেলের মার্বেল শেড বললে ভুল হবে না, এত সুন্দর। এটা আছে আমাদের এক সিরামিকের খুবই সুন্দর একটা টাইলস, পুরো ন্যাচারাল মার্বেলের মতো। মিরের মিরর পলিশ এই ডিজাইনটা অনেক সুন্দর, একদম সেম অ্যাজ চায়না। আমরা আছে যারা একটু কালারফুল পছন্দ করেন তাদের জন্য পুরো মার্বেল টেক্সচারের এই টাইলসটা আছে। একটার সাথে কিন্তু আরেকটা কানেক্টিভিটি আছে, হ্যাঁ একদম হান্ড্রেডে হান্ড্রেড হান্ড্রেড মিলে যাবে।
বুঝাই তো যায় না ভাই।
আরেকটা টাইলস ব্ল্যাকের মধ্যে একটু ফাইবার, পুরো ন্যাচারাল মার্বেলের মতো। এখানে আরেকটা টাইলস দেখতে পাচ্ছেন একটু ইউনিক কালার, একটু ডিফারেন্ট কালার। যারা
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে কিন্তু টাইলসের নতুন আরেকটি ভিডিও নিয়ে আবার হাজির হলাম। তো বাংলাদেশের মোস্ট প্রিমিয়াম যে সাইজটা হয় বিগ সাইজের ভিতরে চব্বিশ আটচল্লিশ এবং বত্রিশ বত্রিশ, সেই টাইলস নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটি থাকবে। তবে যে প্রতিষ্ঠান আছে এই প্রতিষ্ঠানে আপনারা এই সাইজের টাইলসগুলো বাদেও কিন্তু যে কোনো ডিজাইনের যে কোনো সাইজের টাইলসগুলো কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। অবশ্যই কিন্তু তারা সারা ঢাকা শহরের ভিতরে এ গ্রেডের ডিলার, অবশ্যই তাদের কাছ থেকে ভালো মানের গ্যারান্টি কিন্তু আপনারা পেয়ে যাবেন। তবে আজকে আর বেশি কথা বাড়াবো না, সরাসরি কথা বলবো এই প্রতিষ্ঠানের ম্যানেজিং ডিরেক্টর রাজীব ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আপনাদের এখানে তো টাইলসের সকল প্রিমিয়াম কালেকশনগুলোই পাওয়া যায়, আর বাংলাদেশের ভিতরে সবচেয়ে বিগ সাইজ যেটা দেশি টাইলসের ভিতরে চব্বিশ আটচল্লিশ, এগুলোর তো সকল প্রিমিয়াম টাইলসগুলো আমরা পেয়ে যাব।
জি অবশ্যই। চব্বিশ আটচল্লিশ বত্রিশ বত্রিশটা আমাদের বাংলাদেশের মার্কেটে সবচেয়ে প্রিমিয়াম। এটা ছাড়াও চল্লিশ চল্লিশও দু একটা কোম্পানি নিয়ে এসছে খুব লিমিটেড আকারে, বাট আমাদের যেই দুইটা সাইজ সবচেয়ে মোস্ট পপুলার বিগ সাইজের মধ্যে সেটা হচ্ছে বত্রিশ বত্রিশ এবং চব্বিশ আটচল্লিশ, বা এইটি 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 এবং সিক্সটি ওয়ান টোয়েন্টি, যেটা আমরা বললে অনেকে ভালো বুঝবেন।
ওকে, তো এগুলো হচ্ছে আমরা দেখাবো।
তো ওগুলোই আজকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
তো প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা প্রথমে জানবো ভাই।
আমাদের প্রতিষ্ঠানের নাম সোনারগাঁও টাইলস কোম্পানি, আপনারা অনেকেই জানেন, আমার বিশেষ করে আমার পুরনো ভিউয়ার্সরা। উত্তরার সবচেয়ে পুরনো এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান, উনিশশো ছিয়াত্তর সালের সাইনবোর্ড। তো ঠিকানাটা যদি বলি, পঁয়ত্রিশ সোনারগাঁও জনপথ রোড, সেক্টর বারো, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়ে এসে আমাদেরকে নক দিলে আমাদের প্রতিনিধি গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। আর যারা প্রবাসী ভাই বোনেরা আছেন, যারা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে দেখছেন, তারা আমাদেরকে imo, হোয়াটসঅ্যাপ, ভাইবারে অ্যাভেলেবেল পাচ্ছেন। যারা যেই প্ল্যাটফর্মে অ্যাভেলেবেল আমাদেরকে নক দিবেন, আমরা ইনশাল্লাহ মানে প্রম্পট রেসপন্স করবো ইনশাল্লাহ।
ওকে, তো শুরু করবো আমরা চব্বিশ আটচল্লিশের প্রিমিয়াম কালেকশন দিয়ে।
জি, তো এখানে দেখতে পাচ্ছেন কালোর মধ্যে গোল্ডেন এই টাইলসটা অনেক সুন্দর। বিশেষ করে অনেকে কিচেন স্ল্যাবে দিয়ে থাকেন, মেইন ফ্লোরের জন্য অনেকে নিয়ে থাকেন, বাট মোস্টলি আমরা কিচেন স্ল্যাব বা ড্রয়িং ডাইনিংটাকে একটু হাইলাইট করার জন্য অনেকে এই ধরনের কালারগুলো দিয়ে থাকেন। এগুলো আমরা দিতে পারতেছি দুইশো থেকে দুইশো বিশ টাকা রেঞ্জের মধ্যে। কালারফুল যেগুলো, কালো যেগুলো, ওগুলো একটু প্রাইস বেশি, বাট এছাড়া এগুলো আছে একটু কম প্রাইসের মধ্যে। কালারফুলগুলো একটু প্রাইস বেশি। আমাদের ডিবিএল এর ন্যানো ক্রিস্টাল বলে হাই গ্লসির নতুন এই চব্বিশ আটচল্লিশটা আছে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট। এই টাইলসটা আট ফুট আছে, হ্যাঁ। সো একশো সত্তর বা একশো পঁচাত্তরকে দিয়ে আট দিয়ে মাল্টিপ্লাই করলে আপনার এটা পিসটা পেয়ে যাচ্ছেন। এখানে আরেকটা ব্ল্যাক টাইলস আছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, দুইশো টাকা স্কোয়ার ফিট। এইটা দেখতে পাচ্ছেন মার্বেল শেড, ইটালির মার্বেল শেড বললে ভুল হবে না, এত সুন্দর, মনে হবে যেন আপনি মার্বেল বা গ্রানাইট লাগিয়ে রেখেছেন, এত সুন্দর। একশো সত্তর থেকে পঁচাত্তর টাকা পার স্কোয়ার ফিট। এখানে আরেকটা ব্ল্যাক আছে দুইশো টাকা স্কোয়ার ফিট। এটা আছে আমাদের নিউ কালেকশন, এটাও ডিবিএল ন্যানো ক্রিস্টাল পলিশ, একশো সত্তর থেকে পঁচাত্তর টাকা পার স্কোয়ার ফিট। এটা আছে আমাদের এক সিরামিকের খুবই সুন্দর একটা টাইলস, আমরা প্রচুর পরিমাণে অর্ডার পেয়ে থাকি। এটা বিশেষ করে অনেকে ওয়াশরুমের ওয়ালও দিয়ে থাকেন, চব্বিশ আটচল্লিশ কিন্তু এখন অনেকে ওয়াশরুমের ওয়ালও ইউজ করে থাকেন, যাদের ওয়াশরুমগুলো টু ফিফটি প্লাস হয়ে থাকে পার স্কোয়ার ফিট, তারা মূলত এই ধরনের সাইজগুলো আপনার বাথরুমের ওয়ালও ইনস্টল করে থাকেন। এই যে একটা আছে মার্বেল শেডের, এটাও একশো সত্তর থেকে পঁচাত্তর টাকা আছে। এই যে উডেন ফাইবার এই টাইলসটা দেখতে পাচ্ছেন, মনে হবে যেন কাঠ লাগিয়ে রেখেছেন, একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে আরেকটা সাদা মার্বেল শেড রয়েছে, এখানে আরেকটা সাদা মার্বেল শেড আছে, এখানে এইটা আছে সাদা মার্বেল শেড, অনেক সুন্দর কিন্তু, হ্যাঁ, পুরো ন্যাচারাল মার্বেলের মতো। তো এইগুলো চব্বিশ আটচল্লিশ টাইলসগুলো কিন্তু অনেক সুন্দর এবং অনেক আধুনিক ডিজাইনের হয়ে থাকে, থিকনেসও অনেক মোটা হয়ে থাকে, সাড়ে বারো থেকে আপ টু তেরো মিলিও হয়ে থাকে। সো চব্বিশ আটচল্লিশ যারা নিতে চান আমাদেরকে একটু নক দিয়ে বলবেন যে রাজীব ভাই আমাকে কিছু চব্বিশ চব্বিশের কালেকশন পাঠিয়ে দেন, তো আমরা ইনশাল্লাহ এরকম হাজারো ডিজাইন আপনাকে দিয়ে দিব। এর পাশাপাশি বর্তমানে যেই টাইলসটা টক অফ the town বলা যায়, মোস্ট রিসেন্ট যেই টাইলসগুলো আমরা সবচেয়ে বেশি সেল করে থাকি সেটা হচ্ছে বত্রিশ বত্রিশ। এবং আমি দেখেন দুই পিস করে সাজিয়ে রেখেছি, হ্যাঁ, অ্যাকর্ডিংলি, কারণ হচ্ছে একটা টাইলসকে পাশাপাশি দুই পিস রাখলে বোঝা যায় যে আসলে কীরকম লাগবে ফিটিংয়ের পর। যদিও বারকোড দেওয়া আছে, আপনি স্ক্যান করলে কিন্তু পুরো ফ্লোরের সেট পেয়ে যাচ্ছেন। তারপর অন the স্পটে আপনাকে বোঝানোর জন্য আমরা দুই পিস করে সাজিয়ে রেখেছি যাতে টাইলসটার অ্যাকচুয়াল যে সৌন্দর্যটা সেটা আপনারা এনজয় করতে পারেন। সো ডিবিএল এর একদম নিউ কালেকশন বত্রিশ বত্রিশের nano crystal polish high gloss এই টাইলসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন একশো বিশ থেকে একশো পঁচিশ টাকার মধ্যেই, একশো বিশ থেকে একশো পঁচিশ টাকার মধ্যে সব বত্রিশ বত্রিশগুলো পেয়ে যাচ্ছেন আমাদের। সো এখানে ডিবিএল এর আরেকটা নিউ কালেকশন আসছে, সাদা মার্বেল শেড, ইটালির মার্বেল শেড, এটাও আমরা আপনার ওই সিমিলার প্রাইসে দিয়ে দিতে পারতেছি একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা। মিরের মিরর পলিশ এই ডিজাইনটা অনেক সুন্দর, একদম সেম অ্যাজ চায়না। আমরা প্রচুর পরিমাণে অর্ডার পাচ্ছি আলহামদুলিল্লাহ, নতুন এসছে, এই যে দেখেন স্টিকার দেওয়া, নতুন ব্র্যান্ডিং করা আছে। সো এটাও পেয়ে যাচ্ছেন একশো বিশ থেকে একশো পঁচিশ টাকার মধ্যে। এটা আরেকটা নতুন ডিজাইন, এটাও অনেক পপুলার, একশো বিশ থেকে পঁচিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। কালারফুল এই ডিজাইনগুলো আছে আমাদের কাছে, যারা একটু কালারফুল পছন্দ করেন তাদের জন্য পুরো মার্বেল টেক্সচারের এই টাইলসটা আছে একশো পঁচিশ টাকা স্কোয়ার ফিটের মধ্যে। এটা আছে ডিবিএল এর আরেকটা নতুন ডিজাইন, অনেক সুন্দর, এবং দেখেন একটার সাথে কিন্তু আরেকটা কানেক্টিভিটি আছে, হ্যাঁ, একদম হান্ড্রেডে হান্ড্রেডে হান্ড্রেড মিলে যায়।
বুঝাই তো যায় না ভাই।
আপনি যখন পয়েন্ট করে দিবেন, জয়েন্ট পুটিং দিয়ে ফিলিপ ফিল করে দিবেন, হ্যাঁ, আর অনেকে অ্যাপক্সি করতে চান, অ্যাপক্সি করলেও ভালো হবে, বাট আপনি দেখেন কত সুন্দর করে একটার সাথে আরেকটা কানেক্ট হয়ে গেছে, এত সুন্দর, একশো বিশ থেকে পঁচিশ টাকা পেয়ে যাচ্ছেন। এই যে কালারফুল আরেকটা টাইলস, ব্ল্যাকের মধ্যে একটু ফাইবার, পুরো ন্যাচারাল মার্বেলের মতো, এত আউটস্ট্যান্ডিং লাগে, এত এক্সেলেন্ট লাগে, আসলে এটা ইনস্টল করলে বোঝা যায় যেগুলো আসলে কত চমৎকার। সো এগুলো পেয়ে যাচ্ছেন একশো পঁচিশ টাকা রেঞ্জের মধ্যে। সাদা মার্বেল শেডটা আমরা সবসময় বেশি বেশি প্রেফার করে থাকি, কারণ ফ্লোরের জন্য সাদা মার্বেল শেডগুলো বেশি বেশি মানে অ্যাপ্রিসিয়েট করি আমরা, লাইটিংটা ভালো হয়, ফোকাসটা ভালো হয়।
সো এটাও পেয়ে যাচ্ছেন একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা রেঞ্জের মধ্যে। এখানে আরেকটা টাইলস দেখতে পাচ্ছেন, একটু ইউনিক কালার, একটু ডিফারেন্ট কালার, যারা একটু এক্সেপশনাল কিছু নিতে চাচ্ছেন তাদের এই ধরনের ডিজাইনগুলো আমরা দিতে পারছি একশো বিশ থেকে একশো তিরিশ টাকা রেঞ্জের মধ্যে। সো এটাও আছে সাদা মার্বেল শেড দেখতে পাচ্ছেন, এটাও নতুন এসছে মার্বেল শেড ফাইবারের। সো এটা আছে একটু ডিফারেন্ট কালার, যারা একটু ডিফারেন্ট কিছু নিতে চান এই ধরনের টেক্সচার নিতে পারেন। এটা আছে পুরো ইটালির মার্বেল শেড, অনেক সুন্দর, অনেক পপুলার, আমরা প্রচুর পরিমাণে অর্ডার পেয়ে থাকি। এটাও পেয়ে যাচ্ছেন সিমিলার প্রাইসে। যারা একটু আলাদা কিছু নিতে চান, একটু এক্সেপশনাল কিছু নিতে চান, তাদের জন্য এই ধরনের ডিজাইনগুলো আমরা রেখেছি, সিমিলার প্রাইসে পেয়ে যাচ্ছেন। সাদা মার্বেল শেড আছে, এখানে একটু ডিফারেন্ট ফাইবার ন্যাচারাল মার্বেল আছে, এখানে একটু ডার্ক গোল্ডেনের মধ্যে আছে, লাইট অফ হোয়াইটের মধ্যে সাদা মার্বেল শেড আছে। এরকম অসংখ্য ডিজাইন আমরা বত্রিশ বত্রিশ সাজিয়ে রেখেছি। বত্রিশ বত্রিশ এবং চব্বিশ আটচল্লিশের আমাদের হিউজ কালেকশন। ওই পাশেও আমরা অসংখ্য বত্রিশ বত্রিশ রেখে দিয়েছি, ওইটা হয়তো আমরা অন্য কোনো ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো আজকে মূলত আমাদের প্রিমিয়াম যে কালেকশনগুলো, আমরা যেই আইটেমগুলো মানে মোস্টলি সেল করে থাকি এবং কাস্টমার খুব অ্যাপ্রিসিয়েট করে, যে দেখেন কত স্মুথ, হাত দিয়ে ধরলে আসলে না ধরলে বুঝবে না যে ন্যানো হাই গ্লসির যে মজাটা সেটা হলো ফিনিশিংয়ে, ফিনিশিংটা এবং থিকনেসটা এত হেভি, হ্যাঁ সাড়ে বারো বারো তেরো হয়ে থাকে। এগুলো কিন্তু সবই পেয়ে যাচ্ছেন একশো বিশ থেকে একশো তিরিশ টাকা রেঞ্জের মধ্যে। তো এগুলো নেওয়ার জন্য কোথায় আসবেন? উত্তরা সোনারগাঁও টাইলস কোম্পানিতে আপনারা আসলে এগুলো পেয়ে যাচ্ছেন। বত্রিশ বত্রিশ দরকার, চব্বিশ আটচল্লিশ দরকার, কি দরকার, একদম ছোট্ট সাইজ আট বারো থেকে শুরু করে সর্বোচ্চ যে সাইজটা চব্বিশ আটচল্লিশ, সেটা আপনি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন সোনারগাঁও টাইলস কোম্পানিতে আসলে। আর আমরা কিন্তু উত্তরার সবচেয়ে পুরনো প্রতিষ্ঠান, উনিশশো ছিয়াত্তর সালে আমার বাবা প্রতিষ্ঠানের চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব, উনি এই প্রতিষ্ঠানের গোড়াপত্তন করেন। দীর্ঘদিন উনি সুনামের সাথে ব্যবসা করে আসছেন। এখন সেটার দায়িত্ব আমাদের ঘাড়ে, আমরা নেক্সট জেনারেশন, সেকেন্ড জেনারেশন আমরা এই বিজনেসটা করছি। ইচ্ছা আছে আল্লাহ পাক যদি সহায় থাকেন এবং আপনারা যদি সহযোগিতা করেন, সাপোর্ট করেন, আপনাদেরকে সাথে নিয়ে আমরা অনেক লম্বা সময় পাড়ি দিব। আমাদের নেক্সট জেনারেশন যারা আছে তারাও হয়তো বা এই বিজনেস আপনাদেরকে সাথে নিয়ে করবে। দোয়া করবেন আমাদের জন্য, আমরা যাতে আপনাদেরকে বেশ সেবাটা দিতে পারি, ভালো একটা প্রাইস অফার করতে পারি এবং সর্বোপরি মোস্ট ইম্পর্টেন্টলি যেটা আমাদের সবচেয়ে বেশি জরুরি, ভালো একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট আপনাদেরকে সাপ্লাই দিতে পারি, এই গ্রেডের অথেন্টিক প্রোডাক্টটা আপনাদেরকে সাপ্লাই দিতে পারি, সেটার জন্য আমাদেরকে সাপোর্ট করবেন, দোয়া করবেন। আজকে আর কথা বাড়াবো না, নতুন কোনো ডিজাইন, নতুন কোনো আপডেট নিয়ে আবারও হাজির হয়ে যাবো আপনাদের সামনে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।